আমরা এর আগের চ্যাপ্টারে দেখেছি কি কোনো দুইটা সমীকরণ দেওয়া থাকলে সেগুলো সঙ্গতিপূর্ণ কিনা সেটা নির্ণয় বা চেক করতে হয় বা ভেরিফাই করতে হয় কেমনে। এখন মনে করেন কখনো যদি সমীকরণটা অনন্য সমাধান থেকে থাকে, এখন সমীকরণ দুটোকে কিভাবে আমরা সমাধান করব সেগুলো আমরা এখন দেখব। সমাধান করার বিভিন্ন পদ্ধতির মধ্যে একটা পদ্ধতি হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। এই প্রতিস্থাপন পদ্ধতিতে যেটা করা হয় সেটা হচ্ছে কোনো একটা সমীকরণে অন্য একটা অজ্ঞাত রাশি, যেমন ধরো আমরা ওয়াইটাকে আমরা একটা ওয়াই এর মান বের করব এই অন্য আরেকটা অজ্ঞাত রাশির সাপেক্ষে। তার মানে এই সমীকরণটাকে আমরা এবার লিখতে পারি y equals to 2 minus 4x। এটাকে আমরা লিখতে পারি 2 মাইনাস 4x। আমাদের একটা y এর ভ্যালু বেড়ে গেলাম, সেখানে আমাদের 4x একটা অন্য আরেকটা যে অজ্ঞাত রাশি সেটা সহ রয়ে গেছে। তো এটাকে যদি আমরা সমীকরণ নাম্বার 3 দেই, এই সমীকরণটাকে যদি আমরা 2 নম্বর সমীকরণে এই y এর ভ্যালু যদি 2 নম্বর সমীকরণে উপস্থাপন করি তাহলে হচ্ছে 2x plus 3 y এর ভ্যালু হচ্ছে আমাদের প্রতিস্থাপন করলাম। এই জন্য এটাকে প্রতিস্থাপন পদ্ধতি বলা হয়, কারণ এই একটার থেকে একটা মান বের করে y এর মান বের করে দ্বিতীয়টাতে প্রতিস্থাপন করা হয়, ওই জায়গাটাতে দিয়ে দেওয়া হয় যাতে সমীকরণটি এক চলক বিশিষ্ট সমীকরণ হয়। তার মানে হচ্ছে 3 into 2 minus 4x equals to minus 4। তার মানে এটাকে লেখা যায় 2x plus 3 দুগুণে 6, 6 minus 12x equals to minus 4। এখান থেকে আমরা লিখি 6 minus 10x equals to minus 4। এখান থেকে আমরা লিখে দিতে পারি x আলাদা এই পাশে রাখবো minus 10x equals to minus 4 minus 6 minus 10x equals to minus 10। তো উভয় পক্ষকে মাইনাস 10 দিয়ে ভাগ করলে পাই x equals to 1। তার মানে x এর মান পেয়ে গেলাম 1। এখন x এর মানটাকে 3 নাম্বার সমীকরণে স্থাপন করে পাই y equals to 2 minus 4 into 1 equals to 2 minus 4 equals to minus 2। তার মানে হচ্ছে নির্ণয় সমাধান x, y আমরা এইভাবে লিখব equals to, তারপর x এর ভ্যালু লিখব 1, মাইনাস 2। এটা এখান থেকে আমরা দুটো অজ্ঞাত রাশি x এবং y এর মান বের করে ফেলেছি। এখন এটাকে যে শুদ্ধ হয়েছে কিনা সেটা আমরা শুদ্ধি পরীক্ষার মাধ্যমে করতে পারি। সেই শুদ্ধি পরীক্ষাটা করতে হয় যে করব আমরা, সেটা হচ্ছে 1 নম্বর সমীকরণে যদি আমরা x এবং y এর মান বসায় দেই তাহলে হচ্ছে 4 ইন্টু x এর মান 1 প্লাস y এর মান হচ্ছে মাইনাস 2 equals to কত আসে আমরা দেখি, 4 minus 2 equals to 2, যেটা এখানে আমাদের 2 আসছে, আমাদের ক্যালকুলেশন 2 আসছে, তার মানে এটাকে সিদ্ধ করছে। আমরা 2 নাম্বারেও যদি দেখি 2 into 1 plus 3 into minus 2 is equal to 2 plus, plus হবে না, এটা হবে মাইনাস 6 সমান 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 হবে মাইনাস 4, তার মানে এখানে মাইনাস 4 আছে, তার মানে এটা সমীকরণ শুদ্ধ করছে। তো এইভাবে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে অঙ্কগুলো করতে পারি।